নমস্কার বন্ধুরা, মহাদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক অলৌকিক ঘটনা আপনার হুঁশ উড়িয়ে দেবে। এই ভিডিওটি একবার দেখুন। সিংহরাশি 19 থেকে 24 ডিসেম্বর 2023। যদি আপনার জীবন না বদলায় তবে বলবেন। সিংহরাশি জাতক জাতিকাদের 19 থেকে 24 ডিসেম্বর 2023 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মহাদেবের সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে হর হর মহাদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা মহাদেবের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকারা এই সপ্তাহে দ্বিতীয় ঘরে কেতুর উপস্থিতির কারণে আপনি আরও বেশি আবেগপ্রবণ হতে চলেছেন। এই কারণে আপনি অন্যদের সাথে খোলামেলা কথা বলতে বা যোগাযোগ করতে কিছুটা দ্বিধাবোধ করতে পারেন। এমন পরিস্থিতিতে আপনি যদি নিজেকে চাপমুক্ত রাখতে চান তাহলে আপনার মন থেকে অতীত মুছে ফেলা এবং নতুন করে শুরু করার চেষ্টা করা আপনার পক্ষে ভালো হবে। এই রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক অনেক উত্থান পতনের পর অবশেষে স্বাভাবিক বলে মনে হবে, কারণ এই সপ্তাহের প্রথম দিনগুলি আপনাকে ভালো ফলাফল নাও দিতে পারে, তবে ধীরে ধীরে আপনি বিভিন্ন পরিচিত থেকে অর্থ পেতে শুরু করবেন। অতএব ভাগ্যের সঠিক সদ্ব্যবহার করে এই সপ্তাহে আপনার অর্থ সঞ্চয়ের দিকে আপনার প্রচেষ্টা রাখুন। আপনাকে এটি খুব ভালোভাবে বুঝতে হবে যে প্রতিটি মানুষের জীবনে খারাপ সময় আসে। অতএব যদি এই সপ্তাহে আপনার পারিবারিক জীবনের পরিস্থিতি আপনার অনুকূলে না থাকে তবে সেগুলিকে আরও খারাপ করার পরিবর্তে আপনাকে ধৈর্য ধরতে হবে এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করতে হবে। শনি সপ্তম ঘরে থাকায় অংশীদারিত্বে একটি নতুন প্রকল্পে শুরু করার জন্য এটি একটি দুর্দান্ত সপ্তাহ হতে চলেছে, কারণ এটি আপনার এবং আপনার সঙ্গীর জন্য ভালো লাভ বয়ে আনবে।
তবে আপনার সঙ্গীর সাথে হ্যান্ডশেক করার আগে সাবধানে চিন্তা করুন, অন্যথায় দুর্বল যোগাযোগের কারণে আপনার মধ্যে বিবাদ হতে পারে। আপনার সাপ্তাহিক রাশিফল অনুসারে এই সপ্তাহটি আপনার রাশির শিক্ষার্থীদের জন্য অনেক উপহার নিয়ে আসতে পারে। যদিও এর মধ্যে আপনার জীবনে এমন অনেক ঘটনা আসবে যখন কম পরিশ্রম সত্ত্বেও আপনি আপনার শিক্ষায় কাঙ্ক্ষিত চেয়ে বেশি নম্বর পেতে সক্ষম হবেন, কারণ এই সময়ে আপনার মন পড়াশোনার দিকে নিবদ্ধ থাকবে, যার কারণে এই সময়টি আপনার শিক্ষাক্ষেত্রে অগ্রগতির দিক থেকে আপনার জন্য একটি ভালো সপ্তাহ বলে প্রমাণিত হবে। এছাড়াও যারা মজা করার উদ্দেশ্য নিয়ে বেরিয়েছেন তাদের জন্য নিছকই আনন্দ এবং উপভোগ। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার, অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার স্ত্রীর সাথে কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে। এটা আপনাদের মধ্যে বোঝাপড়া বাড়িয়ে তুলবে। আপনার ভালোবাসার জীবন সত্যি সত্যি আপনার জন্যে অসাধারণ কিছু বয়ে আনবে। দিবাস্বপ্নে আপনার পতন অনিবার্য। নিজের কাজ অন্যকে দিয়ে করাবেন না। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিনগুলি করতে আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করুন। কর্মজীবনে ভালো ফল লাভের জন্য জীবনে ঘটে চিউলা বিষয়গুলিকে ভগবানের কৃপা বলে মনে করুন ও নিজের মনুষ্যত্ব বোধ জাগিয়ে তুলুন। আপনার ব্যক্তিত্ব একটি সুগন্ধি মতো কাজ করবে এই দিনগুলিতে। আপনার সামনে উপস্থাপিত বিনিয়োগ স্কিমগুলিকে নিয়ে দুইবার ভাবা উচিত। আবেগতাড়িতেও ঝুঁকি আপনার পক্ষে যাবে। আপনার প্রেমের গল্পটি একটি নতুন মোড় নিতে পারে, যাতে আপনার সঙ্গী আপনার সাথে বিয়ের সম্ভাবনা নিয়ে আলোচনা করতে পারে। এই ক্ষেত্রে আপনাকে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই প্রতিটি দিক বিবেচনা করতে হবে। আপনার নিজের করা কাজের কৃতিত্ব অন্যকে নিতে দেবেন না। যারা বেশ কিছু দিন থেকে খুব ব্যস্ততার মধ্যে কাটাচ্ছিল, তারা নিজের জন্য অবসর সময়ও পেতে পারেন এই দিনগুলিতে। একটি দেবদূত মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবেন। এছাড়াও মানসিক চর্চার জন্য আকর্ষণীয় কিছু পড়ুন। আপনার যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আপনাকে বিরক্তও করতে পারে, কারণ আপনাকে হাসপাতালে গিয়ে প্রচুর অর্থ ব্যয়ও করতেও হতে পারে। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনগুলি ভালো। আপনি আপনার মিষ্টি ভালোবাসার জীবনে চমকপ্রদ মশলার উপস্থিতি লক্ষ্য করতে পারেন। কাজের জায়গায় মানুষদের সাথে লেনদেন করার সময় সতর্কতা, জ্ঞান এবং ধৈর্য অবলম্বন করুন। কোনো কারণবশত আপনার অফিসে তাড়াতাড়ি ছুটি হতে পারে, আর আপনি সেটার সঠিক ব্যবহার করে নিজের পরিবারের সাথে কোথাও ঘুরতে চলে যাবেন। জীবন সত্যি চমৎকার হতে যাচ্ছে, কারণ আপনার স্ত্রীর বিশেষ কিছু পরিকল্পনা করছে। আপনি কথা বলার আগে দুইবার ভাবুন, কারণ আপনার মতামতগুলি অজান্তেই কারোর অনুভূতিকে আহত করতে পারে। এমনকি আপনি যদি দিনগুলি জুড়ে অর্থ সংক্রান্ত সমস্যাগুলি মোকাবিলা করতে থাকেন, তবে সন্ধ্যায় আপনি লাভ অর্জন করার সম্ভাবনা পেয়ে যাবেন। বাড়িতে নিয়ন্ত্রক অবস্থা বিদ্যমান বলে আপনার মন খারাপ হতে পারে। ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন। আপনি আপনার পদ্ধতির মধ্যে উন্নতি এবং অফিসে কাজের গুণমানের অভিজ্ঞতা লাভ করতে পারেন। যারা বাড়ি থেকে দূরে থাকেন তারা এই দিনগুলিতে নিজের জন্য সব কাজ শেষ করে সন্ধ্যাবেলায় কোনো পার্ক বা একান্ত জায়গায় সময় কাটাতে পছন্দ করবেন। কিছু জিনিস আপনার বিবাহিত জীবনে সত্যি সুন্দর হবে। আপনার স্ত্রীর জন্য একটি চমৎকার সন্ধ্যার পরিকল্পনা করুন। বাড়িতে শান্তি রাখার জন্য একটি প্রদীপ প্রজ্বলন করুন ও ভগবান ভৈরবের আরাধনা করুন। আপনার ওজনের ওপর নজর রাখুন এবং বেশি খাওয়ায় প্রশ্রয় দেবেন না। আপনার একটি বন্ধু আপনাকে একটি বড় পরিমাণ ঋণ দিতে বলতে পারে। আপনি তাকে সাহায্য করার ফলে আপনি আর্থিকভাবে পঙ্গু হয়ে যেতে পারেন। আপনার পরিবারের সদস্য ও বন্ধুদের সঙ্গে সময় কাটাতে এবং টাকা খরচ উপভোগ করতে মন হবে। আরও কঠোরভাবে চেষ্টা করুন, আপনি নিশ্চিতভাবেই সৌভাগ্যশালী হবেন, যেহেতু দিনগুলি আপনার জন্যই অনুকূল। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।